আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সাদা পরির বাচ্চা ফোটা শেষ। ওর এখানে 3টা ডিম থেকে বাচ্চা ফোটেনি, ওই 3টা ডিম আমি সরিয়ে ফেলেছি। তো এখানে যে বাচ্চাগুলো আছে এগুলোকে আমি এখন এই যে এগুলো যে বেনি সুন্দরীর বাচ্চা, 13টা ডিম দিয়েছিলাম, 12টা বাচ্চা এখানে ফুটেছে। আর এগুলো হচ্ছে সাদা পরির বাচ্চা। এই বাচ্চাগুলোকে আমি এখন এই খাঁচার মধ্যে দিয়ে দিব। এই যে সাদা গলা ছিলা হয়েছে, এটাও সাদা গলা ছিলা, এটাও গলা ছিলা হয়েছে। তো সাদা পরির বাচ্চাগুলোকে আমি দিয়ে দিলাম বেনি সুন্দরীর কাছে। এখনো অবধি মালা সুন্দরীর বাচ্চা সব ফোটেনি আর কি। এই যে মালা সুন্দরীর এখনো ডিম থেকে বাচ্চা ফোটা বাকি, কয়েকটা ফুটেছে আর কিছু কিছু আছে, ভেতরে ডিম আছে কিন্তু ডিমের বাচ্চা এখনো আর কি ডিম ফাটেনি বা বাচ্চা ডিম থেকে বের হয়নি। এর জন্য আমি সাদা পরির বাচ্চাগুলোকে বেনি সুন্দরীর সাথে দিয়ে দিব। এই মালা সুন্দরীর বাচ্চা ফোটা শেষ হলে সবগুলো বাচ্চাকে আবার মালা সুন্দরীর সাথে দিয়ে দেব। এই যে বেনি সুন্দরীর সাথে আমি এখন সাদা পরির বাচ্চাগুলোকে রাখলাম। সাদা পরীকে আমি এখন আলাদা করে ফেলবো। আর মালা সুন্দরীর ডিম দেখি কয়টা ডিম থেকে বাচ্চা বের হয়, বাকি ডিম আরও আছে, এগুলো থেকে কি বাচ্চা বের হয় নাকি। তো বাচ্চা বের হলে তারপর মালা সুন্দরীর সাথে সবগুলো বাচ্চাকে রাখা হবে। আপাতত আমি একটু বেনি সুন্দরীর সাথে বাচ্চাগুলোকে দিলাম। বা বেনি সুন্দরী বাচ্চা 13টা ডিম থেকে 12টা বাচ্চা ফুটেছে। আর সাদা পরির এখানে হচ্ছে 8টা বা 9টার মতো বাচ্চা ছিল, এখানে আমি দিয়ে দিয়েছি আর কি। তো এখন দেখি কালকে সকাল অবধি আমি মালা সুন্দরীর নিচে এই ডিমগুলো রাখবো, যে কটা বাচ্চা বের হয় আর কি। আর কালকে সকালবেলা ডিম যেগুলো না ফুটবে সেগুলো ভেঙে দেখবো বাচ্চা আছে নাকি বা কি সমস্যা হয়েছিল। এবার খুব বেশি ডিমই নষ্ট হলো, কেননা এই ডিমগুলো ভেঙে ফেলেছিল, ডিমগুলো ভালো করে মনে হয় সাদা পরি তাপ দেয়নি, এর জন্য। এই যে সাদা পরীকে আমি এখানে খাবার দিয়েছি, খাবার খাচ্ছে। দেখেন বাচ্চাগুলো কেমন করছে আর কি, শব্দ করছে চি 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 করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।